এবং এখনকার স্থানীয় সময় হচ্ছে রাত সাড়ে নয়টার একটু বেশি এক দেখেন কম্বল গায়ে নিয়ে শুয়ে আছে এবং বিমানের পরিস্থিতি দেখেন সবাই প্রায় কুমকুম ভাব বিমানের লাইট বন্ধ প্রায় দুই আড়াই ঘন্টা কিন্তু এভাবেই সুযোগ দেওয়া হবে যাত্রীদের ঘুমানোর জন্য পরবর্তীতে আবার লাইট জ্বালিয়ে দেওয়া হবে আর এদিক দিয়ে আমরা ননাজ ভাবি মিলে সুরঙ্গ ছবি দেখছি সুরঙ্গ মুভি বিমানের মধ্যে বসে বসে দেখছি সিগারেট খাইছে বিমানে বসে বসে সিগারেট খেতেছে মানে কত বড় সাহস হইলে বিমানের মধ্যে বসে বসে সিগারেট খায় সাড়ে চারশো জন যাত্রীর জীবনে কোনো নিরাপত্তা নাই কোনো নিরাপত্তা নাই এইখানে দেখেন উনি সিগারেট নিয়ে আসছে ম্যাচ নিয়ে আসছে সুন্দর করে বসে বসে সিগারেট খাইতে তার হুইশাল বাস্তাছে প্লেনের মধ্যে হুইশাল আছে যে দুইজন যাত্রী উঠে গেছে যে কি ব্যাপার এরকম হুইশাল আছে কেন পরে বিমানওয়ালা নিয়ে আসছে আইসা আছে সিগারেট খাইছে কে কে খাইছে পরে ওই বেড়াই করছে মানে এগুলো কোনো কাজ বিমানে বসে বসে সিগারেট খায় এই যে সাথে আমার বাচ্চাটা বসা মানে এত নেশাখোর মানে কয়েক ঘন্টার জন্য সিগারেট ছাড়া বাসে না প্রত্যেকটা যাত্রী দেখেন উত্তেজিত হয়ে গেছে বিশালির উপর দৌড়ে আসছে যে কী হয়েছে এত কাউ মৌসুনা দিতেছে কেন এই যে বারো তেরো বার বিমানে উঠলাম জীবনে এরকম দেখি নাই যে কেউ বিমানে বসে সিগারেট খাইতেছে তো স্ক্যানিং মেশিনে কি ধরা পড়ে নাই মেস নিয়ে যাচ্ছ পাঁচটা ছয়টা ধাপে এই চেকিং হয় এক বোতল পানি নিয়ে আসতে দেয় না আর এখানে সিগারেট খাইতেছে বিশা বিশা যতক্ষণ করা হবে ধন্যবাদ সব যাত্রীরা তালি দিতেছে কারণ বিমানের মধ্যে ঘোষণা করা হয়েছে যদি কোনো যাত্রী বিমানে ধূমপান কিংবা কোনো অন্যায় কাজ করে তাহলে তাদের শাস্তি দেয়া হবে সেই কথা শুনে সব যাত্রীরা হাত দিয়েছে এবং খুশি হয়েছে মানে যেই লোকটা ধূমপান করছে তাকে শাস্তি দেয়া হবে এখন কি শাস্তি দেওয়া উচিত

টিভিও দেখো না ঘুমাও নাই ব্যাপারটা কি টেনশনে আছে মায়াতে হন ঘুম থেকে গা উঠে নাই নরাছরা করতে আছে ঘুমের মধ্যে ফাવાય দিয়েছে যে সব যাত্রীদের সামনে টিভি সারা আবার অনেকে দেখা দিতেছে টিভি নাই তার মানে কেউ কেউ ঘুমাইতেছে আবার কেউ কেউ টিভি দেখতাছে এই দুইজন বাচ্চা গিয়েছে মামি আর ভাগিনাশ তারাও কিন্তু টিভিতে মুভি দেখতাছে মিশারি কার্টুন দেখতাছে মিশারির মামি সুরঙ্গ ছবি দেখতাছে আর এইটা বাবু নড়াচড়া করে আবার ঘুমায়ে বসে আছে আর ভিরিকোর ভিরিকোর বসে আছে এই দিক দিয়ে দেখেন আমার পাখি ঘুম থেকে উঠে গেছে এই জারিক পাখি এখনো জেগে আছে

দেখা যাই দেখো সেটাই দেখা যাবে শুধু নতুন নতুন মানুষ দেখছে সকাল মিলে শুধু নতুন মানুষ দেখবো আর না করবো

বন্দর জঙ্গল পেরিয়ে বিমান উঠছে আকাশে রাতের আকাশে বিমান উঠছে এখনকার স্থানীয় সময় হচ্ছে রাত দুইটা তাপমাত্রা হচ্ছে মাইনাস থার্টি টু ডিগ্রি তো এরই মধ্যে কিন্তু বিমানের লাইট জ্বলে উঠেছে তার মানে কি আমরা কাছাকাছি পৌঁছে গেছি ঢাকার কাছাকাছি চলে এসেছি এবং সব যাত্রীদের ঘুম ভেঙেছে সবাই নড়ে চড়ে বসেছে আর ওই যে আমার মিশাতুল জজম এখানে দাঁড়িয়ে আছে আম্মা আম্মা এসে পড়ছি তোমরা আরে যে মিশারি এখনো হেডফোন কানে লাগিয়ে বসে আছে এখনো মুভি দেখা শেষ হয় নাই মিশারির মামিরও মুভি দেখা শেষ হয় নাই এক মুভি দেখে আরেক মুভি শুরু করছে দেখা তো যারা যারা দেশে যাইতেছে সবাই খুশি এ যে সবাই দেখেন যার যার জিনিসপত্র নিয়ে নামার জন্য ব্যস্ত হয়ে গেছে বিমান ল্যান্ড করেছে এবং সবাই রেডি যাওয়ার জন্য খাওয়ার জন্য সবার আগে লাইনের সবার আগে আমাদের মিশ্রা জজ। কারণ সে সামনে বসেছে এখন বাংলাদেশ সময় হচ্ছে ভোর চারটা এবং এরই মধ্যে বিমান কিন্তু ল্যান্ড করে ফেলেছে আর দামবাম থেকে বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ছেড়েছিল বাংলাদেশ সময় রাত এগারোটায় আর ঢাকায় এসে ল্যান্ড করলো ভোর চারটায় তার মানে পাঁচ ঘন্টা সময়ের মধ্যে আমরা সহি সালামতে দামবাম থেকে ঢাকায় পৌঁছে গেছি যদিও রাস্তার মধ্যে বিমান খাপা করেছে মানে মাতাসের ব্যাগ ছিল বেশি একটু ভয় পেয়ে গিয়েছিলাম তাও আলহামদুলিল্লাহ পৌঁছে গেছি